فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون।
সমস্ত হুকুম ও আহকাম দুইটি ভাগে বিভক্ত হয়। কয় ভাগে বিভক্ত হয়? দুই ভাগে। একটাকে কোরআন ও সুন্নাহর ভাষায় তাকে বলা হয় হুকুকুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলার হক। আরেকটাকে বলা হয় হুকুকুলইবাদ, অর্থাৎ বান্দার হক। আল্লাহ তাবারক ওয়া তাআলা যতগুলোই আদেশ দিয়েছেন, যতগুলোই নিষেধ আছে, দুটোর মধ্যে পড়ে, দুটোর মধ্যে একটা হুকুকুল্লাহ, আল্লাহর হক, যেমন নামাজ, রোজা, হজ ইত্যাদি ইত্যাদি। বান্দার হক হুকুকুলইবাদ, যেমন আমানত রক্ষা করা, সৎ ব্যবহার করা, মা বাপের খিদমত করা, স্ত্রীর ভরণ পোষণ করা, প্রতিবেশীকে কষ্ট না দেওয়া, প্রতিবেশীর সুখে দুঃখে তার পাশে থাকা, গ্রামের মসজিদের সম্পদের, গ্রামের সম্পদের কোনো রকম ক্ষয়ক্ষতি না হয় সেই ব্যবস্থা করা, এগুলো কি হুকুকুলইবাদ। এই দুটোর ব্যাপারে জেনে রাখা দরকার। দুটোর বিস্তারিত জানার আগে একটা মূলনীতি জেনে রাখা দরকার। সে মূলনীতিটা হলো যে হুকুকুলইবাদ, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলার হক যেগুলো রয়েছে, কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ তাবারক ওয়া তাআলা চাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলার হক মাফ করে দিতে পারেন। কিন্তু যেগুলি হুকুকুলইবাদ রয়েছে, অর্থাৎ বান্দার হক রয়েছে, যতক্ষণ পর্যন্ত সেই বান্দা না মাফ করবে, যার হক আমি নষ্ট করেছি সেই ব্যক্তি না মাফ করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে মাফ করবেন। এবারে আমরা জানব যে আল্লাহ তাবারক ওয়া তাআলার হক আমাদের কি, আমাদের উপর কি রয়েছে, এবং যদি আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার হক পালন করি তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কি দিবেন, এবং বান্দার হক কি রয়েছে, আর সেগুলো যদি আমরা আদায় না করি আমাদের কি হবে। সর্বপ্রথম একটা হাদিস বলবো, যে হাদিসটা রিওয়ায়াত করেন হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, বাইনামা রাদিফুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা বাইনি ওয়া বাইনাহু ইল্লা আখিরাতুর রাহলি, যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটের পিছনে আরোহণ করছিলাম, আমার এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝখানে সেই রকম কোনো দূরত্ব থাকেনি, শুধুমাত্র উটে বসার জন্য একটা কাজাওয়া হয়, একটা বসার আলাদা স্থান থাকে, সেই স্থানের পার্থক্য ছিল। এতটা দূরত্বে আমি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলাম। এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ইয়া মুআজ, এ মুআজ। আমি বললাম, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাআদাইকা।
আমি আপনার হুকুমে হাজির আছি ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার খিদমতে হাজির আছি রাসূলুল্লাহ। সুম্মা সারা সাআতান, ফির কিছুক্ষণ সময় গেল, তারপর আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাকলেন, এ মুআজ। আমি আবার বললাম, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সা'দাইকা, এ রাসূলুল্লাহ আমি আপনার ডাকে সাড়া দিচ্ছি এবং আপনার খিদমতে হাজির আছি। আবার কিছুক্ষণ পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ডাকলেন, ইয়া মুআজ ইবনে জাবাল, এ মুআজ। আমি আবার বললাম, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সা'দাইক, ইয়া রাসূল ইয়া রাসূলুল্লাহ আমি আপনার ডাকে সাড়া দিচ্ছি এবং আমি আপনার খিদমতে হাজির আছি। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল তাদরি মা হাক্কুল্লাহি আলা ইবাদিহি, হে মুআজ তুমি কি জানো বান্দার উপর আল্লাহ তাবারাক ওয়া তাআলার হক কি? তো মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবং তিনার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাক্কুল্লাহি আলা ইবাদিহি আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ, বান্দার হক হচ্ছে আল্লাহ তাবারাক ওয়া তাআলার উপর যে বান্দা শুধুমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করবে এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার সঙ্গে কাউকে শরীক করবে না। তারপর আবার কিছুক্ষণ সময় গেল, সুম্মা সারা সাআতান, তারপর কিছুক্ষণ সময় পরে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। আবার মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ডাকে সাড়া দিচ্ছি এবং আপনার খিদমতে হাজির আছি ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে জিজ্ঞাসা করলেন, হাল তাদরি মা হাক্কুল ইবাদি আলাল্লাহি ইযা ফাআলুহু, হে মুআজ তুমি কি জানো যদি বান্দা শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলারই ইবাদত করে, তার যে আল্লাহ তাবারক ওয়া তাআলার যাটা প্রাপ্য আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতের মধ্যে কাউকে শরীক না করে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার কি হক হয় বান্দার উপর? তো মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু, আল্লাহ এবং তিনার রাসূলই ভালো জানেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাক্কুল ইবাদি আলাল্লাহি আল্লা ইউআযযিবাহুম, যদি বান্দা এরকম করে, অর্থাৎ শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার হক হচ্ছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই বান্দাকে যেন না কোনো রকম আযাব দেয়। তাহলে বান্দার হক হচ্ছে যে বান্দা যেন আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে কাউকে শরীক না করে। আর যদি বান্দা এই কাজটা করে তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলাও নিজের উপর হক করেন, নিজের উপরে ওয়াজিব করে নেন যে সেই বান্দাকে আমি তাহলে আযাব দেব না, আযাব দেব না, তার মানে হলো তাকে জান্নাত দেব।
এটা হলো গেল বান্দার আল্লাহ তাবারক ওয়া তাআলার হক এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দার উপর হক। এবারে কিছু জিনিস আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভাইটাল বিষয়, যে বান্দার উপর বান্দার হক কি আছে এবং সেই হককে যদি আদায় না করা হয় তাহলে আমার কি হাসর হতে পারে। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু